নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। শুরু করছি ক্লাস টেনের একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণে কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি এর এক নম্বর থেকে। তো এক নম্বর অঙ্কটা কি আছে? দুটি ধনাত্মক অখণ্ড সংখ্যার অন্তর থ্রি এবং তাদের বর্গের সমষ্টি একশো সতেরো। সংখ্যা দুটি হিসাব করে লিখি। দেখো, দুটি সংখ্যার ধনাত্মক সংখ্যা বলেছে, ধনাত্মক অখণ্ড সংখ্যা মানে কোনো ভগ্নাংশ হবে না, তাদের অন্তর বা বিয়োগফল তিন আছে। তো একটা সংখ্যা আমি এক্স ধরে নিব, আর একটা সংখ্যা এক্স মাইনাস থ্রি ধরলেও হবে, আবার এক্স প্লাস থ্রি ধর প্লাস থ্রি ধরেও করলেও হবে, কারণ তাদের ডিফারেন্সটা থ্রিই থাকছে। তাহলে আমি মাইনাসের দিকে যাব না, একটা সংখ্যা এক্স ধরবো আর একটা সংখ্যা ধরবো এক্স প্লাস থ্রি। ধরে নিচ্ছি যে ধরি ধনাত্মক অখণ্ড সংখ্যা দুটি যথাক্রমে এক্স ও এক্স প্লাস থ্রি। তোমরা চাইলে এক্স মাইনাস থ্রিও ধরতে পারো, যেহেতু এদের ডিফারেন্সটা থ্রি বলেছে, তো এক্স মাইনাস থ্রি নিলেও ডিফারেন্সটা থ্রি থাকবে। অতএব আমি একবারে সমীকরণটা তৈরি করছি শর্তানুসারে। প্রশ্নে বলেছে তাদের বর্গের সমষ্টি, বর্গ মানে তাহলে স্কোয়ার করতে হবে, X square plus X plus three দুটোরই বর্গ, তার সমষ্টি সমান হচ্ছে একশো সতেরো। এবার একটা সূত্র ফেলতে হবে, এটা ভাঙাতে হবে, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে এক্স স্কোয়ার থাকলো, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square সমান একশো সতেরো, বা এক্স স্কোয়ার প্লাস আবার থাকছে এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণ ছয় এক্স প্লাস তিনের স্কোয়ার মানে নয় সমান একশো সতেরো, বা তাহলে হচ্ছে টু এক্স স্কোয়ার প্লাস ছয় এক্স প্লাস নয় এই বিয়োগ হচ্ছে একশো সতেরো সমান জিরো, বা টু এক্স স্কোয়ার প্লাস ছয় এক্স বিয়োগ করলে বিয়োগ চিহ্ন হবে এখানে একশো আট সমান জিরো, বা এবার দুই কমন নিতে পারবো দেখো, তাহলে থাকবে X square plus three X minus fifty four সমান জিরো। দুইটা এদিকে আসলে জিরো বাই টু হবে, মানে জিরোই হবে, জিরোকে যেটা দিয়েই ভাগ করো জিরোই আসবে। এবার আমি উৎপাদকে বিশ্লেষণ করব বা মিডিল টার্ম করব। দেখো আমি চুয়ান্নকে যদি উৎপাদকে বিশ্লেষণ করি ছয় নং চুয়ান্ন, তার মানে আমাকে বিয়োগ করে তিন আনতে হবে, নয় বিয়োগ ছয় নিলেই হয়ে যাবে। তাহলে এক্স স্কোয়ার প্লাস তিনের বদলে লিখছি নয় বিয়োগ ছয় ইন্টু এক্স মাইনাস চুয়ান্ন সমান জিরো, বা এক্স স্কোয়ার প্লাস নয় এক্স মাইনাস ছয় এক্স মাইনাস চুয়ান্ন সমান জিরো, বা এক্স কমন নিচ্ছি প্রথম দুটো পদ থেকে, তাহলে এক্স প্লাস নয় থাকছে, পরের দুটো পদ থেকে মাইনাস ছয় কমন নিলে পড়ে থাকছে এক্স প্লাস নয় সমান জিরো, বা এক্স প্লাস নয় ইন্টু এক্স মাইনাস ছয় সমান জিরো। অতএব এক্স প্লাস নয় সমান জিরো অথবা এক্স মাইনাস ছয় সমান জিরো। এখান থেকে পাবো এক্স সমান মাইনাস নয়, এখান থেকে পাবো এক্স সমান ছয়। এবার প্রশ্নের অঙ্কে এক্সের মান আমরা ঋণাত্মক কখনো পাবো না, তাছাড়া এখানে বলেই দিয়েছে ধনাত্মক অখণ্ড সংখ্যা, তাহলে এটা গ্রহণযোগ্য হবে না। তাহলে এটা লিখব অগ্রাহ্য বা গ্রহণযোগ্য নয়, যেহেতু এক্স ধনাত্মক, তাহলে এক্সের মান কত পাচ্ছি ছয়। অতএব তাহলে অ্যান্সার কী হবে, একটা সংখ্যা ছয় হচ্ছে, আরেকটা এর সঙ্গে তিন যোগ করতে হবে, তো ছয় যোগ নয়, একটা ধরেছিলাম এক্স, একটা এক্স প্লাস থ্রি, তাহলে ছয় আর নয় হবে, তাহলে অ্যান্সার হবে সংখ্যা দুটি ছয় ও নয়। চলে আসি পরের অঙ্কে। দুই নম্বর অঙ্ক, একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা আঠেরো মিটার বেশি। ত্রিভুজটির ক্ষেত্রফল তিনশো ষাট বর্গমিটার হলে তার উচ্চতা নির্ণয় করি। তাহলে প্রথমে বলে দেওয়া আছে ত্রিভুজের ভূমি উচ্চতার দ্বিগুণ, তার মানে উচ্চতাটা ধরে নিব, ধরি ত্রিভুজটির উচ্চতা এক্স মিটার, তাহলে ভূমি কত হবে, উচ্চতার দ্বিগুণ, তাহলে টু এক্স, তার থেকে আঠেরো বেশি প্লাস আঠেরো। ধরি ত্রিভুজটির উচ্চতা এক্স মিটার, অতএব কি হবে, ভূমিটা কি হবে, ভূমিটা বলেছে উচ্চতার দ্বিগুণ মানে টু এক্স, তার থেকে আঠেরো বেশি, তার মানে এর সাথে আঠেরো যোগ হবে, আঠেরো তো মিটার। এবার ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে তিনশো ষাট বর্গমিটার। ত্রিভুজের ক্ষেত্রফল কি হয়, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে একবারে শর্তানুসারে আমরা ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করব। শর্তানুসারে ক্ষেত্রফলটা বের করে তার সঙ্গে তিনশো ষাট সমান করে দেব। ত্রিভুজের ক্ষেত্রফল হয় হাফ ইন্টু ভূমি মানে টু এক্স প্লাস আঠেরো ইন্টু উচ্চতা মানে এক্স সমান তিনশো ষাট। তো আমি এখান থেকে টু কমন নিতে পারবো, তাহলে হাফ ইন্টু টু যদি কমন নিই এখানে থাকবে এক্স প্লাস নয় দুগুণ আঠেরো মানে নয় থাকবে ইন্টু এক্স সমান তিনশো ষাট। এখানে হাফ আর টু কেটে গেল, বা এবার গুণ করছি এক্স স্কোয়ার প্লাস নয় এক্স হবে, তিনশো ষাটটাকে আমি বাম দিকে নিয়ে চলে আসব। এবার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তিনশো ষাটের উৎপাদকে যদি বিশ্লেষণ করি দেখো কি পাবো। সবসময় মৌলিক সংখ্যা দিয়ে উৎপাদক করতে হয়।
উৎপাদকে বিশ্লেষণ করলাম, দেখো দুই দুগুণ চার, চার দুগুণ আট, তিন আষ্টে চব্বিশ, এই যে এই কটা গুণ করে চব্বিশ পেলাম, আর এই দুটো গুণ করে দেখো পনেরো পেলাম। চব্বিশ আর পনেরো বিয়োগ করে নয় আসবে, যেহেতু বিয়োগ করে আনতে হবে, এখানে বিয়োগ চিহ্ন আছে। তাহলে এক্স স্কোয়ার প্লাস চব্বিশ মাইনাস পনেরো ইন্টু এক্স মাইনাস তিনশো ষাট সমান জিরো, বা এক্স স্কোয়ার প্লাস চব্বিশ এক্স প্লাস মাইনাসে মাইনাস পনেরো এক্স মাইনাস তিনশো ষাট সমান জিরো, বা প্রথম দুটো পদ থেকে যদি এক্স কমন নিই থাকবে এক্স প্লাস চব্বিশ, পরের দুটো পদ থেকে মাইনাস পনেরো কমন নিলে থাকবে এক্স প্লাস চব্বিশ সমান জিরো, বা এক্স প্লাস চব্বিশ ইন্টু এক্স মাইনাস পনেরো সমান জিরো। অতএব এক্স প্লাস চব্বিশ সমান জিরো অথবা এক্স মাইনাস পনেরো সমান জিরো। এখান থেকে পাবো এক্স সমান মাইনাস চব্বিশ, ঋণাত্মক সংখ্যা আমরা নিতে পারবো না, মানে লিখবো অগ্রাহ্য বা গ্রহণযোগ্য নয়, কারণ ত্রিভুজের উচ্চতা কখনো ঋণাত্মক হয় না। তাহলে এখান থেকে পাচ্ছি এক্স এর মান পনেরো। তাহলে অ্যান্সারটা হবে ত্রিভুজটির উচ্চতা পনেরো মিটার। এবারে চলে আসি তিন নাম্বার। যদি একটি অখণ্ড ধনাত্মক সংখ্যার পাঁচ গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষা তিন কম হয় তাহলে সংখ্যাটি নির্ণয় করি। সংখ্যাটা বলা আছে ধনাত্মক, তাহলে সংখ্যাটা ধরে নিব, ধরি সংখ্যাটি এক্স, তার পাঁচ গুণ মানে পাঁচ এক্স বা ফাইভ এক্স, তার বর্গের দ্বিগুণ, বর্গ মানে এক্স স্কোয়ার, তার দ্বিগুণ মানে টু এক্স স্কোয়ার, তার থেকে তিন কম মানে মাইনাস তিন। তাহলে প্রথমে সংখ্যাটা ধরে নিচ্ছি, ধরি সংখ্যাটি এক্স, ধরে নিলাম, একবারে শর্ত করে দিচ্ছি মানে সমীকরণ। তাহলে অতএব শর্তানুসারে কি বলেছে, সংখ্যাটার পাঁচ গুণ কার সাথে সমান হবে, তার বর্গের দ্বিগুণ, বর্গ মানে এক্স স্কোয়ার, তার দ্বিগুণ মানে টু, টু এক্স স্কোয়ার, তার থেকে তিন কম মানে মাইনাস তিন সমান হবে সংখ্যাটার পাঁচ গুণ মানে ফাইভ এক্স। বা এটাকে সাজিয়ে লিখব two x square minus five x minus three সমান জিরো। এবার দেখো তিন দুগুণ ছয় হচ্ছে, বিয়োগ করে পাঁচ করতে হবে, মানে ছয় বিয়োগ এক করতে হবে পাঁচকে। তাহলে বা টু এক্স স্কোয়ার মাইনাস ছয় বিয়োগ এক ইন্টু এক্স মাইনাস থ্রি সমান জিরো।
বা টু এক্স স্কোয়ার মাইনাস ছয় এক্স মাইনাস মাইনাসে প্লাস ওয়ান এক্স মানে এক্স মাইনাস থ্রি সমান জিরো, বা প্রথম দুটো পদ থেকে টু এক্স কমন যাবে তাহলে পড়ে থাকবে এক্স মাইনাস থ্রি, পরের দুটো পদ থেকে ওয়ান কমন যাবে তাহলে থাকবে এক্স মাইনাস থ্রি সমান জিরো। তাহলে আমরা পাচ্ছি x minus three into two x plus one, অতএব এক্স মাইনাস থ্রি সমান জিরো অথবা টু এক্স প্লাস ওয়ান সমান জিরো। এখান থেকে পেলাম এক্সের মান থ্রি, এখান থেকে পাবো টু এক্স সমান মাইনাস ওয়ান, অতএব এক্স সমান মাইনাস ওয়ান বাই টু, মানে ঋণাত্মক আসলো এবং ভগ্নাংশ। প্রশ্নে বলা ছিল সংখ্যাটি অখণ্ড হতে হবে, মানে কোনো ভগ্নাংশ হওয়া চলবে না এবং ধনাত্মক, তো এখানে ঋণাত্মক চলে এসছে, তাহলে এটা গ্রহণযোগ্য নয়। তাহলে অ্যান্সার হবে সংখ্যাটি থ্রি। চার নাম্বার অঙ্ক, দুটি স্থানের মধ্যে দূরত্ব দুশো কিমি, এক স্থান থেকে অপর স্থানে মোটর গাড়িতে যেতে যে সময় লাগে জিপ গাড়িতে যেতে তার চেয়ে দু ঘন্টা কম সময় লাগে। মোটর গাড়ি অপেক্ষা জিপ গাড়ির গতিবেগ ঘন্টায় পাঁচ কিমি বেশি হলে মোটর গাড়ির গতিবেগ কত? তো যেটা বের করতে বলেছে মোটর গাড়ির গতিবেগ, সেটাই ধরে নিচ্ছি। ধরি মোটর গাড়ির গতিবেগ এক্স কিমি পার ঘন্টা। এবার বলেছে কত, মোটর গাড়ি অপেক্ষা জিপ গাড়ির গতিবেগ বেশি, তাহলে জিপ গাড়ির গতিবেগ কত হবে? এক্স প্লাস ফাইভ কিমি পার ঘন্টা, সেটাকে লিখে নিচ্ছি। ধরি মোটর গাড়ি গতিবেগ এক্স কিমি পার ঘন্টা, অতএব জিপ গাড়ির গতিবেগ কী হবে? জিপ গাড়ির গতিবেগ বেশি বলেছে, তাহলে জিপ গাড়ির গতিবেগ কত বেশি বলেছে? ঘন্টায় পাঁচ কিমি বেশি, তার মানে এক্স প্লাস পাঁচ বা এক্স প্লাস ফাইভ কিমি পার ঘন্টা। এবার দুটো স্থানের মধ্যে দূরত্ব দুশো কিমি বলেছে, তাহলে দুশো কম কিমি যেতে মোটর গাড়ির কত গতিবেগ লাগ মানে সময় লাগবে? দূরত্ব বাই গতিবেগ, তাহলে দুশো বাই এক্স, আর দুশো কিমি যেতে জিপ গাড়ির কত সময় লাগবে, এটাও দূরত্ব বাই গতিবেগ, মানে দুশো বাই এক্স প্লাস ফাইভ। এই দুটো সময়ের বিয়োগফল হবে দুই ঘন্টা। তাহলে লিখব দুশো কিমি যেতে মোটর গাড়ির সময় লাগবে দূরত্ব বাই গতিবেগ, দূরত্ব কত দুশো, গতিবেগ কত এক্স, এত ঘন্টা। অনুরূপভাবে দুশো কিমি যেতে জিপ গাড়ির সময় লাগবে, জিপ গাড়ির গতিবেগ এক্স প্লাস ফাইভ, তাহলে হচ্ছে দুশো বাই এক্স প্লাস ফাইভ ঘন্টা। এবার দেখো এই দুটো সময়ের বিয়োগফল হবে দুই। এবার কোন সময়টা বেশি? অবশ্যই দেখো এই সময়টা বেশি হবে, কারণ দুটোর লব একই আছে, দুটো ভগ্নাংশের মধ্যে হর এইটার বেশি, যার হর যত বেশি হবে সে তত ছোট হবে, মানে এই এই ভগ্নাংশটার মান ছোট হবে। তাহলে এই দুশো বাই এক্স মাইনাস দুশো বাই এক্স প্লাস ফাইভ সমান হবে টু। অতএব শর্তানুসারে আগে সমীকরণটা লিখে নিই, তারপরে সমাধান করব। দুশো বাই এক্স মাইনাস দুশো বাই এক্স প্লাস ফাইভ সমান হচ্ছে দুই ঘন্টা। এবার লসাগু কী হবে? হরের গুণফল, মানে x into x plus five. এবার কোনাকুনি গুণ হয়ে যাচ্ছে, দেখো দুশো এক্স প্লাস দুশো ইন্টু পাঁচ গুণ করলে হচ্ছে এক হাজার মাইনাস আবার দুশো এক্স সমান দুই। দুশো এক্স আর মাইনাস দুশো এক্স কেটে গেল, তাহলে থাকছে এক হাজার সমান টু, আর এটা গুণ হয়ে যাবে, দেখো এর সাথে গুণ হয়ে যাবে, এক্স এক্স গুণ করে x square plus five x. এবার দেখো দুই দিয়ে কেটে দিতে পারো হাজারকে, পাঁচশো হবে, কাটা যায় এরকমভাবে, কোনো অসুবিধা নেই। তাহলে x square plus five x সমান লিখছি পাঁচশো, পাঁচশোকে বাঁ দিকে নিয়ে চলে আসবো, x square plus five x minus পাঁচশো। এবার পাঁচশোর উৎপাদক করতে হবে, পাঁচশো ইন্টু ওয়ান, এক্স স্কোয়ারের সহগ ওয়ান, তাহলে পাঁচশোর উৎপাদক করি। দেখো দুই দিয়ে দিলাম দুশো পঞ্চাশ, আবার দুই দিয়ে দিলাম একশো পঁচিশ, এবার কিন্তু পাঁচ দিয়ে দিব, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, আবার পাঁচ দিয়ে, তাহলে কত আসবে দেখো দুই দুগুণ চার, চার পাঁচা কুড়ি, এই তিনটা গুণ করে দেখো কুড়ি আসছে, আর পাঁচ পাঁচা পঁচিশ। হ্যাঁ, তাহলে পঁচিশ মাইনাস কুড়ি করলেই আমার ফাইভ এক্স হয়ে যাবে। তাহলে বা এক্স স্কোয়ার প্লাস পঁচিশ মাইনাস কুড়ি ইন্টু এক্স মাইনাস পাঁচশো সমান জিরো, বা এক্স স্কোয়ার প্লাস হচ্ছে পঁচিশ এক্স মাইনাস হবে কুড়ি এক্স মাইনাস পাঁচশো। প্রথম দুটো পদ থেকে আমি এক্স কমন নিতে পারবো, তাহলে এক্স প্লাস ফাইভ, পরের দুটো পদ থেকে মাইনাস কুড়ি কমন নিতে পারবো, সরি এখানে এক্স প্লাস পঁচিশ হবে, কুড়ি কমন নিলে এক্স প্লাস মাইনাস নিয়ে নিয়েছি, তাহলে ভেতরে প্লাস হবে এক্স প্লাস পঁচিশ। তাহলে এরপরে কি হবে এক্স প্লাস পঁচিশ ইন্টু এক্স মাইনাস কুড়ি সমান জিরো। অতএব এক্স প্লাস পঁচিশ সমান জিরো অথবা এক্স মাইনাস কুড়ি সমান জিরো। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি এক্স সমান মাইনাস পঁচিশ, আর এখান থেকে পাচ্ছি এক্স সমান কুড়ি। ঋণাত্মক এটা তো হবে না, তাহলে গ্রহণযোগ্য নয় বা অগ্রাহ্য লিখলাম, তাহলে এটা হবে কুড়ি হবে। তাহলে অ্যান্সারটা হবে মোটর গাড়ির গতিবেগ ঘন্টায় কুড়ি কিমি বা কুড়ি কিমি পার ঘন্টা। পাঁচ নম্বর অঙ্ক, অমিতাদের আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল দু হাজার বর্গমিটার এবং পরিসীমা একশো আশি মিটার। অমিতাদের আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ হিসাব করে লিখি। তো আমি দৈর্ঘ্যটা ধরে নিচ্ছি, ধরি জমির আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য এক্স মিটার, তাহলে প্রস্থ কত হবে? প্রস্থ সমান হবে ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য, অর্থাৎ দু হাজার বাই এক্স মিটার। ধরি আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য এক্স মিটার, তাহলে প্রস্থ কত হবে? অতএব প্রস্থ সমান, আমি তোমাদের যাদের অসুবিধা তাদের জন্য এটা লিখছি যে প্রস্থ সমান হয় ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য। এটা না লিখলেও হবে, কিন্তু এটা লেখার কোনো প্রয়োজন নেই, যারা জানো একবারে এটা লিখবে দু হাজার বাই এক্স মিটার। হুম, এটা আমি লিখলাম জাস্ট যাদের অসুবিধা তাদের জন্য লিখলাম। প্রস্থ সমান হয়, এটা শুধু জানার জন্য, প্রস্থ সমান ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য, অর্থাৎ দু হাজার বাই এক্স মিটার। এবার পরিসীমা দেওয়া আছে একশো আশি মিটার। পরিসীমা মানে কি হয়? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। দেখো যদি আমি আয়তক্ষেত্রের ছবি আঁকি, ছবিটাও কিন্তু আঁকতে হবে না, আমি শুধু বোঝার জন্য। তাহলে দৈর্ঘ্য এক্স, দুটো দৈর্ঘ্য, প্রস্থ হচ্ছে দু হাজার বাই এক্স, দু হাজার বাই এক্স। তাহলে পরিসীমা কি হবে? এই যে দুটো দৈর্ঘ্য আর দুটো প্রস্থ যোগ করতে হবে, অর্থাৎ টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান পরিসীমা। তাহলে একবার লিখছি, অতএব শর্তানুসারে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ অর্থাৎ এক্স প্লাস দু হাজার বাই এক্স সমান হবে একশো আশি মিটার। বা আমি দুই দিয়ে এটাকে কেটে দিচ্ছি, এই পাশে নিয়ে চলে আসছি আর ডান দিকে নিয়ে চলে আসলে হবে একশো আশি বাই দুই, আর বাম দিকে কি থাকবে দেখো লসাগু হচ্ছে এক্স, এক্স এক্স গুণ হবে মানে এক্স স্কোয়ার প্লাস দু হাজার, দুই দিয়ে কেটে দিলে নব্বই দুগুণ একশো আশি, তাহলে এক্স স্কোয়ার প্লাস দু হাজার সমান নব্বই এক্স, বা এক্স স্কোয়ার মাইনাস নব্বই এক্স প্লাস দু হাজার সমান জিরো। এবার উৎপাদক করতে হবে দু হাজার, দুই দিয়ে দিলাম এক হাজার, দুই দিয়ে দিচ্ছি পাঁচশো, দুই দিয়ে দিলাম দুশো পঞ্চাশ, আবার দুই দিয়ে দিচ্ছি একশো পঁচিশ, এবার পাঁচ দিয়ে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ। আমাকে যোগ করে নব্বই আনতে হবে। তাহলে আমি কি করব, দেখো দুই দুগুণ চার, চার পাঁচা কুড়ি, কুড়ি দুগুণ চল্লিশ নিতে পারি, মানে দুই দুগুণ চার, চার দুগুণ আট, পাঁচ আষ্টে চল্লিশ, এই কয়টা নিয়ে চল্লিশ হলো। আর এই দুটো পাঁচ পাঁচা পঁচিশ আর দুই মানে পঞ্চাশ, তাহলে চল্লিশ আর পঞ্চাশ যোগ করে নব্বই নিয়ে আসবো। তাহলে এক্স স্কোয়ার মাইনাস পঞ্চাশ যোগ চল্লিশ ইন্টু এক্স প্লাস দু হাজার সমান জিরো, বা এক্স স্কোয়ার মাইনাস পঞ্চাশ এক্স মাইনাস প্লাসে মাইনাস চল্লিশ এক্স প্লাস দু হাজার সমান জিরো। প্রথম দুটো পদ থেকে এক্স কমন যাবে, অর্থাৎ তাহলে থাকবে এক্স মাইনাস পঞ্চাশ, পরের দুটো পদ থেকে মাইনাস চল্লিশ কমন গেলে থাকবে এক্স মাইনাস পঞ্চাশ সমান জিরো। তাহলে আমরা কি পাচ্ছি, এক্স মাইনাস পঞ্চাশ ইন্টু এক্স মাইনাস চল্লিশ সমান জিরো। অতএব এক্স মাইনাস পঞ্চাশ সমান জিরো অথবা এক্স মাইনাস চল্লিশ সমান জিরো। দুটোই কিন্তু ধনাত্মক পাচ্ছি। দেখো এখান থেকে পাচ্ছি এক্সের মান পঞ্চাশ আর এখান থেকে পাচ্ছি এক্সের মান চল্লিশ। এবার দেখো এক্সের কোন মানটা নেব। এক্স যদি এক্সটা আমরা কত ধরেছি, এক্সটা ধরেছি আমরা কি দৈর্ঘ্য। এক্স যদি পঞ্চাশ হয় তাহলে দেখো প্রস্থ হবে দু হাজার বাই পঞ্চাশ মানে চল্লিশ। আর এক্সের মান যদি আমরা চল্লিশ ধরি, চল্লিশটা নিই, তাহলে আমরা প্রস্থ পাবো দু হাজার বাই চল্লিশ মানে পঞ্চাশ। প্রস্থ কিন্তু বড় হয়ে যাচ্ছে, তাহলে এক্সের মান যে চল্লিশ এটা নেব না, এটা এটা হচ্ছে অগ্রাহ্য করব। কারণটা আমি লিখে দিচ্ছি ব্র্যাকেটে, কারণটা লিখছি যেহেতু এক্স সমান চল্লিশ হলে অর্থাৎ দৈর্ঘ্য চল্লিশ মিটার হলে প্রস্থ কত হবে, প্রস্থ হবে দু হাজার বাই চল্লিশ, কাটাকাটি খুবই সহজ, মানে পঞ্চাশ মিটার। তাহলে দেখো দৈর্ঘ্য থেকে প্রস্থ বেশি, এটা কখনো হতে পারে না, অতএব দৈর্ঘ্য ছোট হয়ে যাচ্ছে, প্রস্থ বড় হয়ে যাচ্ছে, অতএব এক্স সমান চল্লিশ গ্রহণযোগ্য নয়। এটা তোমাদেরকে আমি বোঝার জন্য জাস্ট বললাম কেন নয়, এটা না লিখলেও চলবে। তাহলে আমরা এক্সের মান কত নিব, পঞ্চাশ। অতএব আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য সমান পঞ্চাশ মিটার ও প্রস্থ সমান দু হাজার বাই পঞ্চাশ। কাটাকাটি খুব সহজ, প্রস্থ পেয়ে গেলাম চল্লিশ মিটার। আজ এই পর্যন্তই থাক, আমরা পাঁচ নম্বর পর্যন্ত করলাম। নেক্সট ডেতে আমরা ছয়ের অঙ্ক থেকে শুরু করব। তোমরা খুব ভালোভাবে অঙ্কগুলো প্র্যাকটিস করো। কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, শেয়ার ও কমেন্ট করো, যাতে সকলের কাছে অঙ্কগুলো পৌঁছে যেতে পারে। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখছো, ক্লাসগুলো দেখছো, তারা ফেসবুক পেজটিকে ফলো করে দাও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, YouTube channel math class L B ma'am, সেই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং সঙ্গে থাকো। খুব ভালো থেকো, চলে আসবো খুব তাড়াতাড়ি পরবর্তী অঙ্কগুলো নিয়ে। ধন্যবাদ।